এর আগে শিখলাম আমরা সংযোগ বিধি, এখন আমরা বিতরণ বিধি দুটো আছে প্রমাণ, এই বিতরণ বিধির প্রমাণটা করবো আমরা। তাহলে আমি একটা প্রমাণ দিচ্ছি, দেখো A intersection B union C equal to A intersection B union A intersection C, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো প্রমাণ করতে হলে ওই যে আগের মতো এটা তোমরা লিখে নিবা প্রমাণে। তাহলে এটা সমান সমান এটা কখন প্রমাণ করা সম্ভব? যখন এটা এটার সাবসেট হবে, আবার এটা এটার সাবসেট হবে, তখনই প্রমাণ করা সম্ভব। তার মানে দুইবার আমরা এটা সাবসেট দেখায় প্রমাণ করব। তো আবার দেখো আগের মতো লিখবো, ধরি ফার্স্টেরটা ধরবো আগে, X epsilon A intersection B union C, খেয়াল করো ভালো করে। তাহলে আবার হ্যাঁ
উপসেট দুইবার হবে না? উপসেট দুইবার হবে না?
একবার লিখছি,
হ্যাঁ।
এটা উপসেট A intersection B union C। তাহলে প্রমাণটা আবার খেয়াল করো, তা ধরি X epsilon A intersection B union C, ফার্স্টে বাম পক্ষ দিয়ে আমরা শুরু করব। এখন নিয়ম কি দেখো আবার মনে আছে ফার্স্টের নিয়ম?
হ্যাঁ,
এই যে দুই ভাগ করবো আগে, আগে কি করব?
দুই ভাগ।
দুই ভাগ করব। তাহলে x epsilon A, এই যে এটা এক পার্ট এটা এক পার্ট, যখন দুই ভাগ করবো তখন এই চিহ্ন থাকবে না, এই চিহ্ন নাম কি?
হুম। হ্যাঁ। এবং।
এই যে এখানে লাগাই দিবা এবং X epsilon B union C।
হুম।
সমস্যা আছে এখানে?
না।
এখন খেয়াল করো, এই যেখানে তো ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটটা দিছি, আবার দেখো x epsilon A এবং এখন এই দুটো আবার একসাথে আছে না, এই দুটো আলাদা করো, তো কি লিখবো?
হ্যাঁ। এক।
x epsilon B, এটা কি লিখবো?
অথবা। অথবা।
অথবা x epsilon C, এটার মধ্যে ব্র্যাকেট ছিল।
C.
এখন আগের সংযোগ বিধিতে আমরা কি করছিলাম? এই ব্র্যাকেট আমরা এই দুটোর মধ্যে দিছিলাম।
হ্যাঁ।
এখন কি সম্ভব? কেন সম্ভব নয়?
এই এক।
এখানে এবং এখানে কি আছে?
অথবা।
অথবা আছে। ফার্স্টে বুঝলাম যেটা, এই যে দেখো মনে করো 2 যোগ 5 আর
গুণ চার।
গুণ 4 3-এ দিয়ে দিলাম, এইটা সমান সমান 2 যোগ 5 গুণ 3, এই যে ঠিক আছে, দেখো তো হবে 5 আর 2 7, 3 7 21, 3 5 15, 15 আর 2 17, এই মিলল না?
না। 21। 17। না।
তাহলে এভাবে সম্ভব নয়। তাহলে এখন গুণ, এখন তাহলে করবো কি, তাহলে এটা গুণের মতো কাজ করতে হবে। এটা কার মতো কাজ করব? গুণের মতো কাজ। এই দেখো মনে করো x plus y, এখানে মনে করো আছে 3 ইন্টু, এরকম গুণ করছো না তোমরা?
হ্যাঁ।
তো দেখো তো কিভাবে গুণ করছিলে তোমরা, 3 এর সাথে x গুণ করছো, মানে এরকম করছো 3 গুণ x, ঠিক আছে?
3x। 3। হ্যাঁ।
তারপর কি করছো আবার যোগ চিহ্ন দিছো না, আবার যোগ, আবার 3 এর সাথে কি করছো y গুণ দিছো, 3 গুণ y করছো এরকম তোমরা?
হ্যাঁ।
এইভাবে আমরা এটা গুণ করব, মানে গুণের নিয়মে এটা করব। তাহলে এই যে এবংকে ধরো গুণ, এই যে এবংকে ধরো গুণ, অথবা কে ধরো যোগ, এবংকে ধরো গুণ, অথবা কে ধরবা কি যোগ, বুঝতে পারছো? মানে এইভাবে তোমরা এখন গুণ করে ফেলবা। এই দেখো তাহলে কি হচ্ছে দেখো, x epsilon, এটা মনে করো যে 2 বা 3, x epsilon a, এটার সাথে আগে গুণ করছি না, মানে যে এবং x epsilon a এবং x epsilon b, এই যে একটা এই অথবা ওই যে মাঝখানে যোগ চিহ্ন দিছিলাম, দেখে দেবো কি অথবা, আবার x epsilon a তারপরে এবং x epsilon c, এই দেখো দুই পার্ট, মানে এইটা গুণ এইটা, আবার যোগ এইটা গুণ এইটা, ওই যে গুণের মতো কাজ।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এখানে তার গুণ যা বোঝার জন্য দিছি এইটা। তাহলে x epsilon a এবং x epsilon b, তারপর অথবা দিবা আবার x epsilon a এবং x epsilon c, এই যে দুই পার্ট করে ফেললাম। এবার খেয়াল করো এই দুটোর মধ্যে কি কমন যায়,
X epsilon.
x এপসিলনটা কমন নিয়ে নাও, তো থাকে কি a এবং এবং এর চিহ্ন কোনটা Intersection, এই যে b, ঠিক আছে?
A. Union.
তো এখানে সেম একই কাজ করো, আবার x epsilon common নিয়ে নাও, কি থাকে এখানে a intersection c, ঠিক আছে?
A. হুম।
এখন আবার দেখো এই দুটোর মধ্যে x epsilon আবার কমন নিয়ে নাও, তাহলে কমন নিলে এটা আগে লিখবা A intersection B, এই যখনই কমন নিবা তখন এই চিহ্ন এটা থাকবে না, এটা কি লিখবে এখন?
হুম। Union.
A union A intersection C। এই দেখো মিলছে এটা, তাহলে লিখবো কি, সুতরাং A intersection B union C, এটা সাবসেট দিব, সমান সমান দিব না, কি দিব?
হ্যাঁ।
Subset A intersection B union A intersection C, এটাকে বলবো আমরা এক নাম্বার সমীকরণ। কোন সমস্যা আছে না? আবার কি করবো আমরা, এই যে ডান পাশ থেকে বাম পাশে প্রমাণ করব। তাহলে ওই যে টেকনিক শিখেছিলাম, কি করব, এই যে এখান থেকে শুরু করবা, এখান থেকে ধরি থেকে শুরু করবা, তাহলে এখানে x কি লাগাই দিবা y, এবং সব x এর জায়গায় কি দিয়ে দিবা, শুধু y দিয়ে দিবা। তারপর আমি দেখো করেই দেখাই দিচ্ছি তোমাদের। তাহলে ধরবা কি, এই যে y epsilon ডান পাশেরটা A intersection B union A intersection C।
Y comma.
আমি নিয়ম অনুযায়ী করে দিই, তোমরা করার সময় টেকনিক্যালি করবা। তো নিয়ম কি আমাদের দেখো, y আগে তো আমরা দুই ভাগে যেটা আছে না, আগে তো দুই ভাগ করতে হবে, y epsilon A intersection B দুই ভাগ করতে এটা থাকবে না, এটা জায়গায় কি লিখতে হয়, অথবা, অথবা y epsilon A intersection C।
হুম। অথবা।
তারপর এগুলোও দুই ভাগ করবো আবার, তাহলে y epsilon A এই যেটা উঠাই দিব, এটাকে বলবো এবং y epsilon B অথবা y epsilon A এটাকে বলবো এবং y epsilon C। ঠিক আছে,
হ্যাঁ।
এখানে দেখো কি কমন যায়, y epsilon A, এখানে দেখো কি কমন যায়, y epsilon দুই জায়গায় কমন যায় না, এই যে আমরা কমন নিয়ে নেব y epsilon A, এটা কমন নিলে থাকে কি এখানে
E Y epsilon A. হ্যাঁ। ওয়ান।
y epsilon a common নিলে এখানে থাকে এই যে অথবা দিব, অথবা এই অথবা তো y epsilon এখানে এবংটা দিব, এবং এই দেখো y epsilon b, এই যে ব্র্যাকেট দিব, এবং ওই যে y epsilon c, এই যে এখানে খেয়াল করো একটু
এবং না তো মাঝখানে মনে হয় অথবা হবে।
উল্টা লিখছি না, ও দুটো এবং হয়ে গেছে,
হ্যাঁ, ওয়াই এখানে তো এবং কমন যায়, দুই পাশেই আছে।
ওই যে এখানে ভুলে গেছি, তো এখানে এবং এর জায়গায় অথবা। তো খেয়াল করো এখানে দেখো y epsilon a এখানেও আছে এখানেও আছে, আমরা y epsilon এটা কমন নিয়ে নেব, তো থাকে কি এই যে আগে এবং দু জায়গায় আছে, বা y epsilon a এবং পুরোটাই কমন নিয়ে নিচ্ছে, দেখো y epsilon a এবংটা কমন নিয়ে নিলাম, তো থাকে কি y epsilon b, এই যে অথবা দিব, এখানে থাকে কি y epsilon c, ঠিক আছে, y epsilon a এবং এই যে দুটোর মধ্যে আবার y common নিয়ে নাও, y epsilon থাকে কি y epsilon b, এই যে অথবা উঠাই দাও কি হবে
বি অথবা খেলে ইউনিয়ন সি,
ইউনিয়ন y এই c, এই y epsilon b union c, এই দুটোর মধ্যে আবার y এপসিলনটা কমন নিয়ে নাও, থাকে কি a, এই অথবাটা থাকবে না, অথবা জায়গায় কি লিখবো
শুধু
এবং।
একটু ব্র্যাকেট এখানে দিই, তাহলে এখানে হবে এবং এর জায়গায় ইন্টারসেকশন বি ইউনিয়ন সি।
ইন্টারসেকশন।
এই দেখো এবার ডান পাশ দিয়ে এই যে বাম পাশ আমরা করে ফেলছি। তোমরা তো আর এভাবে করবা না, তোমরা ফার্স্টে যখন করে ফেলছো তখন কি করবা, উল্টা দিক থেকে শুরু করে দেখে দেখে করে ফেলবা, ঠিক আছে। দেখে লিখবা কি, সুতরাং এ ইন্টারসেকশন বি, এই যেটা তুমি শুরু করলা, ইউনিয়ন এ ইন্টারসেকশন সি, এটা হচ্ছে subset A intersection B union C, এটাকে বলবা 2 নং সমীকরণ। তাহলে আবার লিখবা 1 ও 2 নং সমীকরণ হতে পাই A intersection B union C equal to A intersection B union A intersection C, এই প্রমাণিত, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের বিতরণ বিধির 1 নাম্বার প্রমাণ। এটার আরেকটা প্রমাণ আছে, ওটা তোমরা নিজ দায়িত্বে করে ফেলবা।